নমস্কার বন্ধুরা, আমি সাগ্নিকা, Stay with Souvik চ্যানেলে আবারও তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো খাসির মাংসের চর্বির একটা রেসিপি। এই খাসির মাংসের চর্বি দিয়ে আমি কি রেসিপি বানাচ্ছি জানতে হলে তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চর্বি, এখানে আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ডুমো করে কেটে রাখা আলু আর গোটা আদা আর রসুন। বন্ধুরা, আমি এই রান্নাটা করার জন্য ব্যবহার করছি সর্ষের তেলে। তো এখানে আমি 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, তো সেই কুচানো পেঁয়াজটাকেই এবার আমি দিয়ে দেবো। দিয়ে দেবো এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলু, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ভালো করে আলু আর পেঁয়াজ একসাথে মিশিয়ে নেব। আর এবার ঢাকা দিয়ে একদম নরম করে নেব। কড়াইতে পেঁয়াজ আর আলুটা ভাজা হতে থাক, আর এদিকে আমি এর রান্নাটা করার জন্য এখানে বেটে নেব আদা আর রসুন। এখানে আমার আলু আর পেঁয়াজটা ভালোভাবে সাঁতলে নেওয়া কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা। দিয়ে ভালো করে আদা রসুন কষিয়ে নেব। এখানে বন্ধুরা আমি রান্নাটা করার জন্য নিয়ে নিয়েছি ধনে, গোটা ধনে, গোটা জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা, আর নিয়ে নিয়েছি এখানে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। তো চলো এখন এটাকে বেটে নিই। এখানে আমার আদা রসুন পেঁয়াজ কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর রান্নার পানসা ভাবটা কাটানোর জন্য দিয়ে দেব কয়েকটা চিনি। দিয়ে ভালো করে এখন আমি কষিয়ে নেব। কষানোর সময় দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো চলো এখন সমস্ত কিছু মিশিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমি পরিষ্কার করে ধুয়ে রাখা চর্বিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এর মধ্যে এখনই কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর এবার ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। আর ওইভাবেই গ্যাসটাকে একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পুরো রান্নাটাকে করে নেব। আর মাঝে মাঝে একটু নেড়ে নিতে হবে। আর রান্নাটা করার সময় একদম খেয়াল রাখতে হবে এর মধ্যে কিন্তু একদমই বেশি তেল ব্যবহার করা যাবে না, কারণ চর্বির থেকে কিন্তু অনেকটাই তেল বেরোবে। বন্ধুরা, রান্নাটা আমার একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। ভালো করে গরম মশলাটা এর সাথে মিশিয়ে নেব। এখানে বন্ধুরা আমার খাসির মাংসের চর্বির রেসিপিটা একদম রেডি সার্ভ করার জন্য। এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তো তোমরা আর দেরি না করে এরকম একটা রেসিপি বাড়িতে চটপট করে রেডি করে ফেলো। আর রেসিপিটা বাড়িতে তৈরি করার পর আমাকে একবার কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের এটা খেতে কেমন লাগলো। আশা করছি আমার মতো তোমাদেরও ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, তাহলে আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।